বানাশের মত এটা শক্তি ছলে জন্ম করা এটা ভাগ্যের ব্যাপার ভারতের মত এটা দুর্বলতে জন্ম গ্রহণ করা অন্য ব্যাপার এই চার দিন যে গন্ডগোল করেছিলেন সেখানে আপনাদের 18 জন বিএসএফ মারা গেছে আমাদের মারা গেছে মাত্র 3 জন আপনারা যে জন বন্দী হয়েছে আমাদের একজনও বন্দী হই নাই আপনাদের দুইজন জন আহত হইছে আমাদের মাত্র 5 জন আহত হইছিল মনে করে না লজ্জা করে না আপনাদের বাংলাদেশ নেতা ছিল পারেন আমাদের সঙ্গে রয়ছেন বাংলাদেশ থেকে নরেন্দ্র কুমার মজুমদার আমি ওনার কাছেই সরাসরি চলে যাই নরেন্দ্র বাবু আপনি শুনলেন স্টুডিওতে বিজেপি মুখপত্র বিমল शंकर নন্দ কি বললেন আপনার কি বক্তব্য আমি জানি বিভিন্ন সময়তে আপনি বলেন ভারত ভারতের কি করা উচিত কি না বা এবং বাংলাদেশেও কীভাবে চলবে আমার সত্যি জানতে ইচ্ছে করছে আজকে যে আজকে আপনি এই ঘটনার পরে কি বলবেন কোন অধিকারে ভারত নিজের জমিতে সে কাটাতার দিচ্ছে নাকি বেড়া দেবে না পাঁচিল তুলবে সে নিজের জমিতে দিচ্ছে সেখানে বাংলাদেশের বর্ডার গার্ড তারা এসে বাধা দিতে এসেছিল কেন মানে কিসের উস্কানি এটা পায়ে পা দিয়ে ঝগড়া করার উস্কানি এটা যুদ্ধ দেওয়ার যুদ্ধ করানোর জন্য একটা দেওয়া ভারত যুদ্ধ করতে চাইছে না কোনোভাবে কোনো পদক্ষেপ নিচ্ছে না এটা কি ধরনের ব্যবহার হলো এটা কি ধরনের পদক্ষেপ কি বলবেন আপনি এটাকে নমস্কার আমি গর্বিত যে আমার বাংলাদেশে জন্ম হয়েছে এবং বাংলাদেশের বর্ডার গার্ড নিয়ে আমি সম্পূর্ণভাবে গর্বিত এবং আমি এই দেশকে ভালোবাসি এই দেশের জন্ম আমার শত জন্মের কর্মের ফলে হয়েছে কারণ বাংলাদেশের মতো একটা শক্তি ছেলে জন্মগ্রহণ করা একটা ভাগ্যের ব্যাপার ভারতের মতো একটা দুর্বল দেশে জন্মগ্রহণ করা অন্য ব্যাপার বিমল দাজে বললেন যে আমাদের যে বর্ডার গার্ডের যেটা করছে যেটা করছেন আপনি যেটা বললেন এখানে সীমান্তে নো নোম্যান ল্যান্ড এবং জিরো পয়েন্টের একটা ডিস্ট্যান্স থাকে তারপর তার নিজস্ব সেই নোম্যানস প্ল্যান্ডে জিরো পয়েন্টে কেন জিরো পয়েন্টে আপনারা বেড়া দিতে পারবেন না দুই তারিখ যখন বেড়া শুরু করেন তখন আমাদের বর্ডার গার্ডের মানে আপত্তিতে আপনারা যে বেড়া বন্ধ করছেন তখন সেটা সেটা জিরো পয়েন্টে আপনারা আজকে বেড়া শুরু করছেন দীর্ঘ কাজ চলছে কিন্তু সেটা জিরো পয়েন্ট জিরো পয়েন্ট থেকে আপনাদের সীমানায় করছে আপনাদের সীমানায় বেড়া দেবেন না কুকুর কাটবেন না গাছ লাগাবেন এতে বাংলাদেশে কিছু আসে যায় না আর বাংলাদেশ নিয়ে আমি যেভাবে বললেন দুর্বল সরিষাদের ট্যাঙ্ক দিয়ে একবারও বলবেন না আপনার বয়স কত আমি জানি না আপনি দু হাজার এক সালে আপনার বয়স কত ছিল দু হাজার এক সালে আপনার উস্কানি দিচ্ছেন সীমান্তে সেখানে পাদুয়াই ষোলো থেকে উনিশে উনিশে এপ্রিল এই চার দিন যে গন্ডগোল করছিলেন সেখানে আপনাদের আঠারো জন বিএসএফ মারা গেছে আমাদের মারা গেছিল মাত্র তিনজন আপনাদের দুইজন বন্দী হয়েছে আমাদের একজনের বন্দী হয় নাই আপনাদের দুইজন আহত হয়েছে আমাদের মাত্র পাঁচজন আহত হয়েছিল মনে করে না লজ্জা করে না আপনাদের বাংলাদেশ নিয়ে তাচ্ছিল্য করেন দুই হাজার এক সালে শিক্ষা হয় নাই